অন্তর্বর্তী সরকারের প্রস্তাবিত বাজেটকে ফ্যাসিবাদের দোসর এবং নব্য ফ্যাসিবাদী রাজনৈতিক দর্শনের প্রতিফলন বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। রাজধানী বনানীতে নিজের কার্যালয়ে বাজেট পরবর্তী প্রতিক্রিয়ায় তিনি বলেন, পতিত সরকারের বিগত বছরের বাজেটকে বর্তমান প্রেক্ষিত বিবেচনায় কিছু কিছু ক্ষেত্রে কাটছাট করে বাড়ানো ও কমানো হয়েছে।
এতটা এখন উত্তেজনা তো ক্ষতিপূরণ হিসাবে তাদেরকে সুযোগ সুবিধা দেওয়া ঠিক আছে, যেটাকে বলে সামাজিক নিরাপত্তা ইত্যাদি এগুলো খাতে
বাজেটে মধ্যবিত্ত এবং নিম্নবিত্তদের জন্য কোনো স্বস্তির খবর নেই জানিয়ে জি এম কাদের বলেন, প্রবৃদ্ধির নিম্নমুখী অবস্থানের কারণেই কর্মসংস্থান এবং ব্যবসা বাণিজ্যে মন্দা ভাব দেখা দেবে। জাতীয় পার্টির চেয়ারম্যান আরও বলেন, দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতির কারণে অনাহার এবং অর্ধাহারে থাকা মানুষের সংখ্যা ব্যাপকভাবে বৃদ্ধি পাবে।
বিগত সরকার বা যাকে পতিত ফ্যাসিস্ট সরকার বলা হচ্ছে, সেই বাজেটের অনুকরণে করা হচ্ছে। মোটামুটি একই ভাবধারা এবং একই রাজস্ব রাজনৈতিক দর্শন এর প্রতিফলন এবং একইভাবে এটার বাস্তবায়নের কথা বলা হচ্ছে। আর সার্বিকভাবে দেশের মানুষের জন্য এই বাজেটে কোনো সুখবর বা স্বস্তি থাকছে না বলে আমরা মনে করছি।